দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বায়ান্ন টেলিভিশনের ফেসবুক পেজ থেকেও। দর্শক, আপনারা জানেন যে আমাদের উসমানীনগরে কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যায়। দেখেন যে মানুষের চলাফেরার যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার মধ্যে কতটুকু পানি। দর্শক, সামনের দিকে যদি এবং আমার পেছনের দিকে যদি যাই তাহলে কিন্তু অনেক দেখতে পারবেন অনেক বাড়ি রয়েছে, এই বাড়িগুলা পানিবন্দী। দর্শক, অবস্থান করছে এই মুহূর্তে উসমানীনগর উপজেলার চার নং বুরুঙ্গা ইউনিয়নের পিয়ারাপুর গ্রামে কিন্তু অবস্থান করছে এবং এই পিয়ারাপুর গ্রামের বেশ কিছু বাড়ি কিন্তু পানিবন্দী হয়েছে। আমি যদি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পারছি, ভাই নাম কি তা?
তারেক আহমদ।
তারেক আহমদ।
জি, বাড়ি ওখানেও।
বাড়ি বাড়ি কই আপনার? পিয়ারাপুর নেই।
জি ভাই, পেয়ারাপুর।
আপনার এলাকার বর্তমান অবস্থা কিতা ভাই?
ভাই, এখানে পানি একটু কম আছে, সামনে আরো অত পানি। আর পানি তো বড় কথা নাই, পানি যাতে ফাওয়াতে খাজোয়া এসব করে। আর মানুষের যে বিপদ, বিপদের সময় ধরেন দুর্ভোগ আছে মানুষের এখানে,
আর পানিবন্দী আছে না কেউ?
যে পানি বন্দি অনেকের বাড়ি করে পানি রাঁধতে পারে না, ঘরও পানি, বাড়িত পানি, যে চুলা পাকঘরত পানি, অনেক আশ্রয় কেন্দ্র দায়িত্ব আছে।
তাহলে কতটা পরিবার আছিল পানিবন্দী?
অনেক বিশ পঁচিশটা আরো বেশি আছে, বিশ পঁচিশটা বাড়ি।
বিশ পঁচিশটা বাড়ি। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমি তারেক ভাইকে। দর্শক, আমি কিন্তু সামনের দিকে আরো বেশ কিছু বাড়ি রয়েছে, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। ওই দেখুন পানির মধ্যে কি অবস্থা, রাস্তাঘাটের মধ্যে আটু পানির উপরে দেখতে পারলাম। ইনোর মধ্যে নেট ফাইতে কিন্তু মাছ মারা আর নয় একজন এই গ্রামের বাসিন্দা আছেন, আমি একটু তারার লগেও কথা কোয়ার চেষ্টা করবো। আমি কিন্তু আর একটু কথা কোয়ার চেষ্টা করবো গ্রামেরও বাসিন্দা শোয়েব আহমদ চৌধুরী। ভাই, কিতা করেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখলাম যে আপনার এলাকার অবস্থা খুব ভয়াবহ, কারণ বন্যায় বেশ কিছু দেখতে পারেন রাস্তাঘাট থেকে দুইটা বাড়ির মধ্যে পানি উঠে গেছে। আপনার এলাকার অবস্থা কি একটু যদি কইন আমরা বিস্তারিত।
আমরা পাঁচ নম্বর ওয়ার্ডর পানি ক্ষতিগ্রস্ত মানুষ দুফাড়ায় মিলাইয়া প্রায় আমি একশো মানুষের দ্বারে কাছে গেছি। তারা খুব কষ্ট জীবনযাপন করে। আমি তারার লাগি সকলের কাছে দোয়াও চাইরাম। আমি তারার কষ্ট দেখিয়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তারারে আর্থিক তোরা সহযোগিতা করছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বাদ বাকি যারা রইছেন ক্ষতিগ্রস্ত যারা হইছেন এরারও কাছে কাছে যাওয়ার, এরারে আর্থিক আমার সাধ্য অনুযায়ী আমি এরারে আর্থিক অবস্থায় সহযোগিতা করমু, তারার পাশে থাকমু। পাশাপাশি আমি সকলের প্রতি অনুরোধ করলাম, আপনারাও আপনারা স্বেচ্ছায় যদি এই পানিবন্ধ মানুষের পাশে থাকেন তাইলে ইনশাল্লাহ তারার একটু উপকার হয়। আমি সকলের কাছে এই অনুরোধ করলাম। আর আমরা যে রাস্তাঘাটের যে অবস্থা, বর্তমানে আমি দাঁড়াইয়া আছি পাঁচ নম্বর ওয়ার্ডর ফিয়ারাপুর গ্রামও। বর্তমানে এই রাস্তার যে অবস্থা, পানি বিশাল, মানুষ ঘর থেকে বাড়াইতে পারেন না, গরু বাছুর লাগাইয়া সব দিক মিলাইয়া মানুষ খুব কষ্টত আছে। তো আমি সহযোগিতা করমু দেশ বিদেশ থেকে যারা দেখরা, এরা আর্থিক অবস্থায় যারা যারা সচ্ছল আছে তারা কাছে অনুরোধ করবো, আপনারা আপনার অংশর কিছু টাকা থাকি একটু মানুষের পানিবন্দী মানুষের পাশে থাকতা, তারার একটু দোয়া নিতা। আর আপনারা অনেক সময় অনেক দান খয়রাত করেন, আমি আপনার কাছে অনুরোধ করবো আপনারা যার মাধ্যমে দিবা আপনারা একান্ত নিজস্ব মানুষের মাধ্যমে দিবা, যাতে যার উদ্দেশ্যে দিবা তারা পাইতো, অন্য কোনো মাধ্যম ধরিয়া দিলে যে উদ্দেশ্যে দিবা গরিব গুড়ার কাছে পৌঁছিত নাই, যেন যাইব এগুলা ব্যান্ড হয়ে যাব। আমরা দেখি বিভিন্ন সময় বন্যা আইলে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ব্যক্তি লন্ডনী বা প্রবাস থাকি বিভিন্ন সহযোগিতা করেন। আসলে সহযোগিতার লাগি টাকা দেওয়ার পরে এরা খবর লইন না যে এগুলা যারার উদ্দেশ্যে দিতা চাইছেন এরার কাছে গিয়া পৌঁছিছে কিনা না অন্য জায়গাত গেছে। তে আমি সকলের প্রতি অনুরোধ করলাম, আপনারা যদি সহযোগিতার হাত বাড়ান তাইলে আপনারা নিজস্ব মানুষ দিয়া পানিবন্দি প্রত্যেক মানুষের ঘরে ঘরে গিয়া একটু তারারে দেখার লাগি সকল সকলের প্রতি আমি উদারত আহ্বান জানাইলাম। আর আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইরে ধন্যবাদ জানাইলাম যারা লাইভ দেখরা। আমি অতীতেও অতীত বর্তমান অতীতেও মানুষের পাশে আসলাম, ভবিষ্যতেও থাকবো, এখনও আছি ইনশাল্লাহ। আমরা আমরা সাধ্য অনুযায়ী মানুষের সেবা করার চেষ্টা করবো। সবাইকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার কাছে আমি দোয়া চাই, আমার লাগি সবাই দোয়া করবান। ধন্যবাদ সবাই।
আর একটু যদি আপনার সাথে কথা বলি আর চেষ্টা করি, আপনার পাঁচ নং ওয়ার্ড বলতে আজিপুর গ্রাম এবং পিয়ারাপুর গ্রাম, আপনাদের এই দুটি গ্রামের মধ্যে কতগুলা পরিবার আছে পানিবন্দী?
আমি এই পর্যন্ত সকাল থেকেও যে হঠাৎ করে বহু মানুষে প্রশ্ন করতে পারে যে হঠাৎ করে আমি লাইভ কেনে, আসলে মূলত আমি সকালে বার হইছিলাম যে দেখি পানির অবস্থা কিতা, দেখলাম যে পানিবন্দি আমার গ্রামের প্রায় পঁচিশ ত্রিশ ঘর। এরপরে আমি আমার টোটাল ওয়ার্ডরে আমি কিছু আমার ভাই ভাতিজা লগে লইয়া তারারে লইয়া আমি দেখছি যে আমার আজিপুর, এরপরে আজিপুরের উত্তরপাড়া, শেখরপাড়া, পিয়ারাপুরের অবস্থা পানিবন্দি মানুষ। এরপরে আমি তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমি মানুষের কাছে কাছে যাইমু তাইলে আমি আমার পক্ষ থাকি নগদ একটা অর্থায়ন দিয়া তারার পাশে থাকার চেষ্টা করবো। ও আমি তাৎক্ষণিকভাবে এই উদ্যোগটা নিলাম। আমি আপনারারেও এই উদ্যোগটা নেওয়ার লাগি আমি অনুরোধ করবো, যদি আপনারা স্বেচ্ছায় যদি এই পানিবন্দি এরারে কিছু করতে চান তাইলে আপনারা স্বেচ্ছায় এই উদ্যোগটা নিবা। ধন্যবাদ সকলকে।
আমি ধন্যবাদ জানাচ্ছি শোয়েব আহমদ চৌধুরী ভাইকে। উনি কিন্তু আজকে দুটি গ্রামের মধ্যে উনি দেখে দেখে উনার নিজের অর্থায়নে জানতে পেরেছি যে কিছু পরিবারকে উনি নগদ অর্থ দিয়েছেন। আমি আপনারা যারা আমাদের এই লাইভটি এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আমি আপনাদেরকে বলছি যারা প্রবাস থেকে এই যে কোনো দুর্যোগের সময় আপনারা মানুষের পাশে থাকেন, এই বন্যার মধ্যে আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনারা এই অসহায় পরিবারদের পাশে দাঁড়ান যারা পানিবন্দী আছে। এবং আমি এই গ্রামের আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই গ্রামের মানুষেরা কতটা কষ্টের মধ্যে আছে এবং কিছু পরিবারের কত পানিবন্দী হয়ে কতটা কষ্টের মধ্যে আছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ দর্শক, আমি কিন্তু আর একটু আপনারা যদি দেখাই, দেখো ও যে চার নং বুরুঙ্গা ইউনিয়নের পিয়ারাপুর গ্রামের যে একটি প্রাইমারি স্কুল রয়েছে, এই প্রাইমারি স্কুলের চারিপাশেও কিন্তু পানি একেবারে পানি তল হয়ে গেছে এই রাস্তাগুলো। দেখেন কিভাবে পানি বাড়ছে এই এলাকার, এবং এই পাঁচ নং ওয়ার্ড থেকে ধরে কিন্তু আমাদের চার নং বুরুঙ্গা ইউনিয়নের বেশ এলাকা কিন্তু পানিবন্দী হয়ে গেছে। যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা এই অসহায় মানুষের পাশে একটু দাঁড়ান, একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ান। এই বন্যা হওয়ায় দেখো রাস্তাঘাটের অবস্থা, কারণ মানুষ চলাফেরা যে করে কতটা কষ্ট হয়, এবং পানি উঠা এবং রাস্তার মধ্যে অনেক কাদা জমছে। ওই দেখো যে পেয়ারাপুরের যে কমিউনিটি ক্লিনিক আছে, ক্লিনিকের অবস্থা দেখো, পানির মধ্যে কিন্তু চারিদিকে পানি, মাঝখানেও ক্লিনিকটা আছে। দর্শক দেখো, আমি যে রাস্তার মধ্যে দাঁড়াইয়া আছি এটা কিন্তু যাতায়াতেরও আর একটা রাস্তা। ওই দেখো কোমর পানি, প্রায় কোমর পানি দিয়া কিন্তু যাতায়াত করা লাগে। এখন বুঝইনি গ্রামের মানুষ বলতে এই বন্যার কারণে কিন্তু এলাকাবাসী মোটেও বালা নাই, তারা কিন্তু খুবই কষ্টের মধ্যে আছে। দেখো একটু যদি ঘুরাইয়া দেখাই, একটু যদি আপনারা ঘুরাইয়া দেখাই তাইলে দেখো সারা রাস্তার কি বয়াল অবস্থা হয়েছে। ওই দেখো এটা কিন্তু বাড়ির বিটা। একটু যদি সামনে আর একটা বাড়ি যদি আপনারা খেয়াল করেন তাইলে কিন্তু দেখো কি অবস্থা, সাইডের দিকে কি পানি হইছে, এগুলো আপনারা দেখলেও বুঝতে পাররা মানুষ কতটা কষ্টর মধ্যে আছে। ওই দেখুন কি পানি ভাঙ্গা যাইরাম আমরা।